আসসালামু আলাইকুম, ShopBase BD-র নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ShopBase থেকে টপ সেলিং প্রোডাক্টস নিয়ে কাজ করতে পারেন। এগুলো নিয়ে কাজ করলে বেশি পরিমাণ সেল করতে পারবেন প্রতিনিয়তই। এই দেখেন লেখা আছে টপ সেলিং প্রোডাক্টস। এই দেখেন টপ সেলিং প্রোডাক্টস অপশন যদি আমি ক্লিক করি তাহলে দেখেন আরও অনেকগুলো প্রোডাক্টস দেখতে পারবো। দেখেন উপরে দেখে লেখা আছে টপ গত 7 দিনে টপ সেলিং প্রোডাক্টস। দেখেন এই প্রোডাক্টটা 162টা অর্ডার হয়েছে গত 7 দিনে। দেখুন অপশানে ক্লিক করলে আপনি বিস্তারিত দেখতে পারবেন। এইগুলো ছবিগুলো ডাউনলোড করে পরে ডেসক্রিপশন কপি করে ফেসবুক প্লাস ইমো মার্কেট প্লেসে আপলোড করতে পারেন। কীভাবে আপলোড করবেন সে বিষয়ে আমি ডেসক্রিপশনে ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এবং হচ্ছে দেখেন আরও কিন্তু প্রোডাক্টস আছে, আরও প্রোডাক্টস আছে। দেখেন এই যেটা ছেলেদের একটা টি শার্ট এবং ট্রাউজার 100 বা 132টা অর্ডার হয়েছে গত 7 দিনে। আরও আছে দেখেন নিচের দিকে আরও আছে 126টা, 122টা, 118টা, 108টা, 100টা। দেখুন অপশানে ক্লিক করলে কিন্তু আপনি বিস্তারিত দেখতে পারবেন। সো এগুলো নিয়ে আপনারা কাজ করলে বেশি পরিমাণ সেল করতে পারেন প্রতিনিয়তই।